তীব্র এই ঠান্ডায় কাঁপা কাঁপা হাতে ভেতরটাকে গরম করতে চা খেয়ে নিচ্ছেন বৃদ্ধ এই দাদু। হলুদ সর্ষে ফুলের স্নিগ্ধ শিশির দোল খাচ্ছে আনমনে। শীত সকালে খেটে খাওয়া মানুষরা কুয়াশার চাদর ভেদ করে যাচ্ছেন তাদের কর্মস্থলে। শীতের সকালে আগুন তাপানো এই অঞ্চলের একটি ঐতিহ্য। আগুন তাপানোর পাশাপাশি খোশ গল্পে মেতে ওঠে এখানকার মানুষরা। আগুন তাপানোর পাশাপাশি সকালের রান্নার উপকরণগুলোও তৈরি করে নিচ্ছেন গ্রামীণ নারীরা। শীতের সকালে উত্তরাঞ্চলের প্রতিটি বাড়িতেই মেতে ওঠে পিঠা উৎসবে। তেল পিঠা, ভাপা পিঠা সহ নানা পিঠা তৈরি করেন তারা। এই শীতেও ঘরে বসে থাকতে চাচ্ছেন না শিশুরা। তাদের দুরন্তপনা মন ছুটে চলছে এক প্রান্ত থেকে অন্য প্রান্তে। শীতের এই সময়টা উত্তরাঞ্চলের প্রতিটি টং দোকানে বসে এমন আয়োজন। একটু উষ্ণতা নিতে গরম চায়ে চুমুক দিয়ে দিয়ে চলে নানা খোশ গল্প। বন্ধুরা, স্বাগত জানাচ্ছি আপনাদের আমার নতুন আরেকটি ভিডিওতে। এই ভিডিওতে আপনাদেরকে আমি দেখাবো উত্তরাঞ্চলের শীত কেমন হয়। বলে রাখি, উত্তরাঞ্চলের শীত একটু তাড়াতাড়ি আসে এবং যায় অনেক দেরিতে। আর এই শীত উপভোগ করতেই কিন্তু দেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ আসে উত্তরাঞ্চলে। তাই এই উত্তরাঞ্চলের শীত কেমন হবে সেটি আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তাহলে চলুন যাওয়া যাক মূল ভিডিওতে। কুয়াশায় মোড়ানো শীতের সকাল, চোখ বন্ধ করলেই মনের পর্দায় ভেসে ওঠে এক অপরূপ দৃশ্য। কনকনে শীতে জুবুথুবু একটি গ্রামের ভোর। কুয়াশার চাদরে ঢাকা প্রকৃতির কোলে বয়েছে হিমেল হাওয়া। ভোর সকালে আঙিনায় নামে ফিনফিনে পাতলা সাদা কুয়াশা। ভৌগোলিক অবস্থানগত কারণে হিমালয়ের পাদদেশে অবস্থিত বাংলাদেশের এই উত্তরাঞ্চল, যে কারণে উত্তরাঞ্চলে শীত শুরু হয় অন্যান্য অঞ্চলের আগেই আর শেষ হয় অনেকটা দেরিতেই। তাই তো শীতের সাথে লড়াই করে দীর্ঘ সময় পার করে উত্তর জনপদের মানুষেরা। শীত সকালে এভাবেই দল বেঁধে আগুন পোহানোটা উত্তর অঞ্চলের গ্রামগুলোর একটি ঐতিহ্য। আগুন পোহানোর পাশাপাশি শীতের এই সময়ে সকলে একসাথে মেতে ওঠে খোশ গল্পে। কেউ কেউ আবার সকালে রান্নার উপকরণও তৈরি করে নিচ্ছেন খোশ গল্পের ফাঁকে ফাঁকে।
এরপরেই বাড়ি বাড়ি গিয়ে গৃহস্থলী কাজে ব্যস্ত হয়ে পড়েন নারীরা। খুব সকালে রান্নার কাজ শেষ করে বাড়ির অন্য কাজ করেন তারা। কাক ডাকা ভোর শেষ হতে না হতেই জমে উঠতে থাকে মোড়ের টং দোকানটা। অনেকের গায়ে চাপানো থাকে সাধ্যমতে শীতের গরম কাপড়। কেউ বা সোয়েটার পরে মাথায় বাঁধে মাফলার কিংবা কান টুপি। গল্পে গল্পে একের পর এক চায়ের কাপ খালি হয়ে যায়। এই অঞ্চলের মানুষগুলোর বেঁচে থাকার একমাত্র অবলম্বন কৃষি। শীতের শুরুতেই জমি থেকে ধান কেটে বাড়িতে আনেন কৃষক। এরপরেই বেড়ে যায় জমিতে আলু রোপণের ব্যস্ততা। এই ব্যস্ততার কারণে গৃহস্থ মাড়াই করতে পারে না ধান। তবে আলু রোপণের পরে অনেকটাই অবসরে থাকেন কৃষকেরা। আর তাই তো এই অবসর সময়ে পরিবারের সবাই মিলে ধান মাড়াই করে গোলায় ধান তোলেন। এই সময়টায় কনকনে ঠান্ডাকে যেন কোনো তোয়াক্কাই করেন না এই অঞ্চলের কৃষকেরা।
না তার গুলে পরে হাতাটা নে দে।
শীতের এই সময়টায় উত্তরাঞ্চলে বাড়িতে বাড়িতে নতুন চালের পিঠা বানানোর ধুম পড়ে যায়। কুয়াশাচ্ছন্ন ভোর বা সন্ধ্যার গায়ের বধূরা চুলোর পাশে বসে পিঠা তৈরিতে কাটান ব্যস্ত সময়। অতিথি বিশেষ করে জামাইদের দাওয়াত করে পিঠা খাওয়ানো হয়। তেমন একজন আলাপি বেগম ঢাকা থেকে এসেছেন, মেয়ে ও তার নাতি। নতুন ধানও উঠেছে ঘরে। সেই ধানের চাল থেকে তৈরি করা আটা দিয়ে বানাচ্ছেন নানান রকমের পিঠা। মেয়ে ও নাতিকে খাওয়ানোর পাশাপাশি আত্মীয় আর পড়শিদেরকে ডেকে এনে খাওয়াচ্ছেন গরম গরম পিঠা। বাড়িতে পিঠা তৈরির পাশাপাশি সড়কের ধারে সকাল সন্ধ্যায় দেখা মেলে ছোট বড় পিঠার দোকান। সেই দোকানগুলোতেও পিঠা তৈরিতে যেন রীতিমতো ভিড় জমে যায়। শীত যতই তীব্র হোক, শিশুদের দুরন্তপনা বাধা মানে না এসবের। এই কনকনে ঠান্ডার মধ্যেই এই কনকনে ঠান্ডার মধ্যেই বাড়ির পাশে ছুটির দিন মেতে উঠছে দাঁড়িয়ে বান্দা খেলায়। চলছে ছুটোছুটি হই হুল্লোড়। এমন শীত যেন তাদের কাছে পাত্তাই পাচ্ছে না। কুয়াশা ভেদ করে কেউ বা আবার ছুটছে বিলের মাঝে পুকুর পাড়ে বড়ই গাছ থেকে কাঁচা বড়ি পাড়তে। এই শীতে বাড়ির বাইরে বের হতে মানা থাকলেও কে শোনে কার কথা। কুয়াশা আর শীত যতই হোক, খেটে খাওয়া মানুষদের আর ঘরে থাকতে পারে না। জীবিকার টানে তাদের বের হতেই হয়।